এক সেকেন্ডে পানি গরমের গিজার নিয়ে আসছে।
ভাই 1 মিনিটে আবার পানি গরম হয় নাকি?
এক সেকেন্ডে হবে ভাই, 1 মিনিট না তো, 1 সেকেন্ডে হবে ভাই।
1 সেকেন্ডে কি পানি গরম হবে?
এই যে মিনি গিজারের মাধ্যমে 1 সেকেন্ডে পানি গরম করতে পারবেন, 1 সেকেন্ডে।
1 সেকেন্ডে ভাই পানি গরম হবে তো?
অবশ্যই গরম হবে,
আবার আমার ভিউয়ার্সরা বকা টকা দিবে না তো?
না কোনোদিনও না। যদি পানি গরম না হয় আমাদের কাছে এসে কলটা দিবেন, টাকাটা নিয়ে যাবেন।
তাহলে 1 মিনিটে পানি গরম করার মেশিন নিয়ে আসছেন,
1 সেকেন্ডে ভাই, 1 সেকেন্ডে, 1 মিনিটে না, 1 সেকেন্ডে হবে।
1 সেকেন্ড হবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই হবে ভাই।
তাহলে কি আনলেন?
এটা মিনি গিজার,
মানে গরিবের গিজার,
গরিবের গিজার। এই দেখেন লোটাস ব্র্যান্ডের মিনি গিজার নিয়ে আসছি, মিনি গিজার।
লোটাস ব্র্যান্ডের মিনি গিজার।
হ্যাঁ এটা
এটা কিভাবে সেট করতে হবে, কারা ব্যবহার করতে পারবে?
ভাই, এটা সবাই ব্যবহার করতে পারবেন যাদের বাসায় ওয়াশরুমে পানির লাইনের সিস্টেম আছে।
যেখানে পানির লাইন আছে সেখানে সেট করতে পারবে।
হ্যাঁ সেখানে সেট করতে পারবেন, কারেন্টের লাইনও থাকতে হবে।
এটা কোন কোম্পানির?
ভাই এটা লোটাস কোম্পানি, এই যে দেখেন লোটাস।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
ভাই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে,
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা একটু আমরা দেখি কলটা, এটা অরিজিনাল কিনা, অরিজিনাল বা ডুপ্লিকেট কিনা এটা কিভাবে বুঝবে?
এই যে হলো, এই যে দেখেন ভাই, যেটা লোটাসের কিন্তু 2 নাম্বার হয় না, ঠিক আছে, অরিজিনালি হবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু লেজার কাটিং করা আছে, ডাইরেক্ট সরাসরি, এটা কিন্তু এখানে উঠবে না এই লেখাটা, ঠিক আছে
লেজার কাটিং করা আছে, ওকে ওকে। এগুলা কত ওয়াটের ভাই?
ভাই। এটা 3000 ওয়াট।
3000 ওয়াটের,
হ্যাঁ 3000 ওয়াটের। তবে এটা দিয়ে আপনি আবার ঠান্ডা পানিও নিতে পারবেন, গরম পানিও নিতে পারবেন।
মানে গরম পানিও পাবে, ঠান্ডা পানিও পাবে।
হ্যাঁ কারণ এই গিজারে এত পরিমাণে গরম দিবে, শুধু গরম পানি আপনি ব্যবহার করতে পারবেন না, মিক্স করতে হবে। তখন আপনি এই যে এই স্টেপটা আছে না, এদিকে দিলে ঠান্ডা গরম আসবে, আর এদিকে দিলে ঠান্ডা আসবে,
হ্যাঁ আচ্ছা, লালের দিকে দিলে গরম আসবে আর নীলের দিকে দিলে ঠান্ডা পানি আসবে, মানে দুইটা মিক্স করে ব্যবহার করতে হবে, সরাসরি গরম পানি ব্যবহার করা যাবে না।
ঠান্ডা আসবে। এখানে হটকুল লেখা আছে, দুটো মিক্স করে ব্যবহার করতে হবে। না না সরাসরি ব্যবহার 1 সেকেন্ডে
তাও আবার 1 সেকেন্ডে গরম পানি। তাহলে এই শীতের তো খুব প্রয়োজনীয় এটা প্রোডাক্ট।
ভাই। এখন তো শীত চলতেছে না, হ্যাঁ এই শীতে যারা সকালবেলা অফিসে যান গোসল করতে অনেক কষ্ট হয় ভাই, আপনার টাকার পরিমাণ বেশি হবে এই জন্য গিজার কিনতে পারেন না, টেনশন করতে হবে না, অল্প টাকায় এই গিজার কিনতে পারবেন, সবাই শান্তিতে গোসল করতে পারবেন, বিদ্যুৎ বিল নিয়েও টেনশন করতে হবে না। আর এখন বর্তমানে অনেকের বাসায় আছে যে পুরাতন বাসা, নতুন যে বাসাগুলো আসতেছে সব বাসায় কিন্তু গিজারের লাইন করা থাকে বা ওয়াশরুমে দুইটা কল লাগানোর সিস্টেম করা থাকে, কিন্তু পুরাতন যে বাসাগুলো আছে ওইগুলোতে কিন্তু একটা কল লাগানোর সিস্টেম থাকে, আবার কি গিজারের লাইন করা নাই। তখন আপনি তো দেয়াল ফুটা করতে হয়, কত ঝামেলা আছে। আপনার এই কলটা যদি আপনি নেন কোনো ঝামেলা করতে হবে না, শুধু এই যে এই কলটা বাসায় থাকবে না, এই কলটা খুলবেন আর এই কলটা লাগাই দিবেন, কারেন্টের লাইন দিবেন, 1 সেকেন্ডে পানি গরম দিবে।
মানে বাসায় যে নর্মাল ট্যাপগুলো লাগানো থাকে এটা খুলবে আর এটা লাগাবে, আর ইলেকট্রিক্যাল লাইন দিবে, আর সুইচ দিবে, আর পানি গরম আসবে।
এটা খুলবে আর এটা লাগাবে, ইলেকট্রিক্যাল লাইন দিবে, হ্যাঁ সুইচ দিবে, পানি গরম। দেখেন দুটো লাগানোর সিস্টেম কিন্তু একদম একই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পিতল নাকি? পিছনের যে নাট বল্টু এগুলো কি পিতল থাকবে তো?
ভাই। হ্যাঁ এই যে পিতল থাকবে, আমি দেখাই দিই খুলে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা পিতলের ভাই, এটা হলো সিরামিক কয়েল ভিতরে।
আচ্ছা, এই মোটরটা কিসের? সিরামিক কয়েল, এটা কি দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যাবে, দেখা যাবে না কেন,
আচ্ছা, আমরা মোটরটাও দেখাই দিই, কয়েলটা একটু দেখাই দিই, কয়েলটা কিসের?
মোটর না এটা কয়েল।
আচ্ছা, একটা কাভারও থাকবে।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে ভিতরে সিরামিকের কয়েল থাকবে।
ওকে ওকে, প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভে আসেন একটু কমেন্টস করে জানান, সাউন্ড ঠিক আছে না, ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা। আর ভিডিওটা একটু শেয়ার করে একটু টাইমলাইনে রেখে দেন। আর এটা হচ্ছে শীতের খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, এটা হচ্ছে মিনি গিজার বা গরিবের গিজার, অল্প টাকার মধ্যে নাকি
হ্যাঁ, আমাদের কাছে দুই রকমের কল আছে।
দুই ধরনের।
একটা হবে আপনার নাম ছাড়া, এখানে দেখেন এটা নর্মাল চায়নার একটা প্রোডাক্ট, নাম নাই, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে কোনো নাম নেই। ওকে,
আর লোটাসের এটাও নিতে পারবেন, এখানে লেখা আছে।
আর লোটাসটা যেন খোদাই করে লেখাই আছে, লেজার করে লেখা আছে, এই যে লেখা আছে, মানে দুই ধরনের আছে, যে যেটা চায়।
আপনার যেটা পছন্দ হয় আপনি আমাদের থেকে নিতে পারবেন, একদম কম বাজেটে প্রোডাক্টটা নিতে পারবেন। ভাই এখন সিজনাল প্রোডাক্ট এগুলো, হ্যাঁ, সব চাহিদা বেশি হওয়ার কারণে অনেকে কি করে জানেন, নর্মাল কলগুলো এনে আপনাদের দেয় কম দামে, ঠিক আছে, কম দামে আপনি পেয়ে কিনেন, কিন্তু নেওয়ার পরে 1 মাস 2 মাস চালাতে পারেন না, তখন আবার আমাদের ফোন দিয়ে বিরক্ত করেন। ভাই আপনি অবশ্যই 200-300 টাকা বাঁচানোর জন্য নর্মাল কল কিনবেন না, আর এর দোকান থেকে কিনবেন। দোকান থেকে কিনলে আপনি সার্ভিস পাবেন। যদি ওই পেজ থেকে কিনেন, অনলাইন যে পেজগুলো আছে যারা ভিডিও দেয় শুধু সিজনের প্রোডাক্ট সেল করে, তাদের থেকে কিনলে কিন্তু সার্ভিস দিবেন।
আচ্ছা, যেহেতু দোকানের কথাটা বলেন, আপনার শপের অ্যাড্রেসটা বলেন তো কোথায়?
অবশ্যই আমাদের শপের অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেট, এই যে এখানে দেখেন, এটা হবে শপের address, Adiba Hasan store, shop number 103, Biswas builders, first floor, New Market City Complex, New Market, Dhaka. এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দোকানে এসেও কিন্তু নিতে পারবেন। আর যারা দোকানে আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিনে যে দুইটা নম্বর দেওয়া আছে এটাতে আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার সময় অবশ্যই আমার ফেসবুক পেজের পরিচয় দেওয়া বা ইউটিউব চ্যানেল যেখান থেকে ভিডিওটা দেখেন এটার পরিচয় দেওয়া অর্ডার করলে কিন্তু ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আমরা একটা প্যাকেট খুলে দেখাই, প্যাকেটের ভিতরে কিভাবে এটা থাকে বা এটা আমার
হ্যাঁ, আপনি যখন অর্ডার করবেন এরকম প্যাকেট আপনার বাসায় যাবে, ঠিক আছে, আপনি খুলবেন।
এরকম একটা প্যাকেট যাবে। ওকে, হ্যাঁ,
আমি এখন সেটিং করাটা দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন খুব সহজ এটা সেটিং করা। এই যে এই প্যাকেটে থাকবে, আমি এখানে ঢাললাম। প্রথমে কি পাবো জানেন, এই যে একটা হলো এই যে কলটা, ঠিক আছে, এটা দিয়ে পানি আসবে।
ওকে,
আর আরেকটা জিনিস থাকবে হলো এই যে এই নাট বল্টু, ঠিক আছে, এটাকে আমি সহজে নাট বল্টু বললাম আর কি।
আচ্ছা, ওকে,
এই কলটা প্যাকেট থেকে বের করার পরে এই যে এখানে যে নাট বল্টুগুলো আছে, সহজে আপনি নাট বল্টুগুলো এখানে লাগাবেন, তারপর আপনার ওয়াশরুমের কল খুলবেন, এই কলটা লাগা দিতে পারবেন, খুবই সহজ।
খুবই সহজ। আমার মনে হচ্ছে সেটিং করাটা খুবই ইজি, সবাই মনে হয় সেটিং করতে পারবে।
এই যে এই দেখেন, এই যে
আর যদি কেউ না পারে, হয়তো হাতের কাছে টেকনিশিয়ান থাকলে বা আপনাদেরকে ভিডিও কল দিলে যে দুইটা নম্বর দেওয়া সেটাতে imo WhatsApp ভিডিও কল দিলেও কিন্তু বাইরে সুন্দরভাবে বুঝিয়ে দিবে।
হ্যাঁ, আমাদের কল দিলে হয়ে যাবে। এই দেখেন এই সিস্টেম আছে, হ্যাঁ অবশ্যই এই যে এই সিস্টেমে থাকবে, আপনি শুধু এটা এখানে লাগাই দিবেন, একদমই আপনার হাত দিয়ে টাইট দিলে হয়ে যাবে।
এই যে ওকে, আচ্ছা,
এখানে প্লাস বা রেঞ্জ দিয়ে টাইট দিতে হবে না।
আর এটা চালানোর জন্য বা পানি গরমের জন্য কিন্তু ইলেকট্রিক লাইন অবশ্যই লাগবে।
অবশ্যই ভাই, কারেন্ট ছাড়া গিজার কিভাবে চালাবেন?
হ্যাঁ, এটাই বিদ্যুৎ লাইনটা ইনশিওর করতে হবে।
এই যে এটা লাগানো একদম সহজ, এটা আপনি একটু চাপ দিবেন এখানে, তারপরে লেগে যাবে, ঠিক আছে, লেগে গেল, এটা ঘুরে টাইট দিয়ে দিবেন, ব্যাস। আপনি হাত দিয়েই লাগাতে পারবেন। ওয়াশরুমের কল আপনি হাত দিয়েই খুলতে পারবেন, এটাও হাত দিয়ে লাগাতে পারবেন, এটা কোনো ঝামেলা নাই।
মানে ওই পুরানো কলটা খুলবেন আর এটা সেটিং করবেন আর ইলেকট্রিক লাইন দিবেন আর সাথে সাথে গরম পানি। আচ্ছা, এই পানি দিয়ে কি কি কাজ করতে পারবে?
সাথে সাথে গরম পানি দিবেন। ভাই পানি দিয়ে আপনি গোসল করতে পারবেন, উজু করতে পারবেন, আপনি চাইলে চা কফি খেতে পারবেন। আবার এছাড়া আর কি করে ওয়াশরুমেই তো লাগাবেন ইউজ করার জন্য।
মানে শীতের যে আমাদের মা বোনরা হাঁড়ি পাতিল মাজতে চান না বা ধুতে চান না, এই পানি থাকলে কিন্তু ইজিলি রান্নার কাজে ব্যবহার করতে পারেন খুব ইজিলি।
হ্যাঁ, এটা আপনি ওয়াশরুমের কলটা খুলেও লাগাইতে পারেন, আপনার পাকঘরের বেসিং সিং এর কল খুলে লাগাতে পারবেন। আবার যেখানে হাত মুখ ধোয়া হয় বেসিং, ওইখানে কলটা খুলে এখানে এটা লাগাতে পারবেন।
বেসিনে তো এই সেট আপটা হবে না, বেসিনে তো নিচের দিকে সেট আপ থাকতে হবে।
বা বেসিং এর জন্য নিচের দিকে সেটআপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
এই যে এইটা লাগবে হচ্ছে বেসিনের জন্য, এটা, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটা বেসিং এর জন্য,
আর হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার নর্মাল ট্যাপ বা রান্নাঘর দুই জায়গায় লাগাইতে পারবে সিঙ্কের মধ্যে।
কলের জন্য। হ্যাঁ
আচ্ছা, দাম কেমন থাকবে? একটু দাম, একটু ধামাকা অফার বা কমাই টমাই যতটুকু কমানো যায় যাতে আমার বিয়ার সবাই নিতে পারে।
ভাই, আমরা সবসময় অফার, অবশ্যই সবাই নিতে পারবে। আমরা সবসময় অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো দিয়ে দেই। আমাদের কাছে লোটাসের আছে আর নর্মালও আছে। হ্যাঁ, যদি কেউ নর্মালটা নেন, নর্মালটা যদি কেউ নেয়, এটার দাম থাকবে মাত্র 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা নর্মালটা, যেটা কোনো,
নর্মালটা 2400 টাকা ভাই। এগুলা কিন্তু
এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে নর্মালটার?
নর্মালটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, তবে নাম থাকবে না
আচ্ছা, এটার মধ্যে কিন্তু নামও থাকবে না কিন্তু। আমাদের এটার মধ্যে লোটাসটা যেমন এই যে খুদাই করা লেজার করা কিন্তু এখানে লেখা আছে, কিন্তু এটার মধ্যে কিন্তু কোনো নাম থাকবে না।
ভাই। এরকম নর্মাল কল বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়।
বাজারে অ্যাভেলেবেল।
নর্মালের ভিতরে অনেক পার্থক্য আছে।
আচ্ছা,
আমরা যেহেতু দোকানদার, আমরা সার্ভিস দিতে বাধ্য, ঠিক আছে? কারণ আপনি অনলাইন থেকে একটা প্রোডাক্ট কিনলেন, সে ঘরে বসে ভিডিও করলো, ছাড়লো, তার কোনো ঠিকানা নাই। আপনি ওনাদের ওই নাম্বারও পাবেন না ওনাদের কাছে কল দেওয়ার জন্য। আমাদের থেকে দুই জিনিস দামও, হ্যাঁ দাম কম থাকে, এই যে নর্মাল কল দেয় এর জন্য দাম কম।
আর ওই কলগুলোর দামও কিন্তু কম থাকে। আমি অনেকের ভিডিও আমি নিজেও কিন্তু দেখি, তাদের দামটাও অনেক কমে অনলাইনে পাবলিশ করে, মানে মানুষকে প্রতারিত করার জন্য।
হ্যাঁ, তারা শুধু সিজনের প্রোডাক্ট সেল করে, যখন যেটা চাহিদা তখন সেটা সেল করে।
আচ্ছা
কিন্তু আমাদের তো দোকান আছে, আমরা সার্ভিস দিতে হবে, আমরা অন্যান্য সব প্রোডাক্ট সেল করি। আমাদের থেকে আরো অনেক প্রোডাক্ট নিতে পারবেন, আপনার বাসায় যেগুলো প্রয়োজনীয় প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
আর আমরা যেহেতু সার্ভিস দিব, আমরা খারাপ প্রোডাক্ট দিতে পারবো না। খারাপ প্রোডাক্ট দিলে তো আমারই লস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা নর্মাল যেটা দেখাইলেন?
না, এটা নর্মালটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
আচ্ছা, আমার দর্শকরা এটা নর্মাল কিভাবে বুঝবে বা কিভাবে আইডেন্টিফাই করবে, একটু যদি আরেকটু যদি।
এই যে দেখেন, দুইটা কল একসাথে ধরলেই কিন্তু বোঝা যায়
আচ্ছা, আমরা দুইটা পাশাপাশি রাখলাম, একটার মধ্যে কিন্তু ওই যে নাম কিন্তু এটাতে লোটাস লেখা আছে, আর এটার মধ্যে কিন্তু কোনো নাম নেই, সিল নেই, কোনো কিছু নেই।
লোটাস লেখা আছে, এটাতে লেখা কিছু নেই। হ্যাঁ,
আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
না, এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনে দিচ্ছেন?
এটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছর।
1 বছর। 1 বছর সমস্যা হলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এটা নিতে পারবেন 2400 টাকায়। আর এটা নিতে পারবেন, হ্যাঁ, আর এটা হবে 2850 টাকা।
2400, মানে নর্মালটা হচ্ছে 2400, 2850 টাকা। আচ্ছা, এগুলোর মধ্যে কি শাওয়ার সিস্টেম আমরা ছবিতে দেখতেছি, শাওয়ার সিস্টেম শেষ হয়ে গেছে, স্টক শেষ।
ভাই শাওয়ার সিস্টেম নাই। হ্যাঁ, আর ভাই অনেকে শাওয়ার সিস্টেম খোঁজেন, আমি একটু বিস্তারিত বলে দিই।
হ্যাঁ অবশ্যই,
এগুলোর মাধ্যমে অনেক গরম পানি দেয়, ঠিক আছে? এটা ফুটন্ত পানি দেয়, বলা গেলে ফুটন্ত পানি। আপনি পানি মিক্স করবেন, তারপরে ব্যবহার করতে হবে। কিন্তু আপনি যদি শাওয়ার নেন, ওই ফুটন্ত গরম পানি কি সরাসরি গায়ে দিতে পারবেন?
সরাসরি গায়ে দেওয়া যাবে না, যেহেতু এখানে কোম্পানি তৈরি করছে তার জন্য কিন্তু এখানে ডিসপ্লে করা আছে, কিন্তু শাওয়ার সিস্টেমটা সরাসরি এই পানিটা শরীরে ব্যবহার করা যাবে না।
তাহলে আপনি শাওয়ার দেওয়ার কি লাভ হবে? হ্যাঁ, ব্যবহার করা
আর এটাতে যে পানিটা আসবে মানে গরম পানিটা, এটা কিন্তু ঠান্ডা পানির সাথে মিক্স করে কিন্তু ব্যবহার করতে হবে, দুইটা একসাথে মিক্স করে তারপর ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে। হ্যাঁ,
তাহলে দাম হচ্ছে একটা হচ্ছে নর্মাল যেটা, এটা কত দিলেন?
নর্মালটা 2400 টাকা,
নর্মালটা হচ্ছে 2400 টাকা। আর যেটা লোটাস, যেটা এটা লোটাসটা 2850 টাকা।
এটা 2850 টাকা।
তো প্রিয় যারা অর্ডার করতে চান শুধু ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।